ঝালকাঠি নলছিটির কৃতি সন্তান ওসমান হাদীর ওপরে গুলি, প্রতিবাদে নিজ এলাকায় বিক্ষোভ সমাবেশ। মোহাম্মদ মাসুম বিল্লাহ, ঝালকাঠি জেলা প্রতিনিধি এর রিপোর্টে দেখুন বিস্তারিত। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে হত্যা চেষ্টার ঘটনার তার নিজ জন্মভূমি নলছিটিতে ইসলামী সম্মাননা আট দল, ছাত্র জনতা, সুশীল সমাজের নেতৃবৃন্দর আয়োজনে বিক্ষোভ মিছিল, প্রতিবাদ সমাবেশ ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাত 8টায় বিক্ষোভ মিছিলটি নলছিটি শহরে বাসস্ট্যান্ড থেকে শহরের অলিগলি ঘুরে একই স্থানে এসে প্রতিবাদ সমাবেশ ও দোয়া মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়। এ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশ নলছিটি উপজেলা শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ শাহজালাল হোসাইন, হেফাজতে ইসলাম বাংলাদেশ নলছিটি উপজেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা হানজালা নোমানী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সাধারণ সম্পাদক মাওলানা মাইনুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ এর উপদেষ্টা মাওলানা আব্দুল কুদ্দুস ও শিক্ষক আব্দুর রহিম বক্তব্য রাখেন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির পরিচয়। ঝালকাঠির নলছিটি উপজেলার হারিখালী গ্রামে মুন্সিবাড়ির মরহুম মাওলানা আব্দুল হাদির ছোট ছেলে ওসমান হাদি। SMP news 24 news desk.